বন্ধু হেই বন্ধু হেই বন্ধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে হাজির হয়ে গেলাম।
মাথা ঘুরতে যায় বলছি মা তোমার কইলাম না আজকে আমি ঘুরতে এই একটা কইলি চলে, মানে এদিক দিয়ে আমি কইলা দেখে আমি আর মজা না, মানে আমার কেমন জানি আমি মনে হচ্ছে কি আমি কি মিটাইতে পারতেছি না, কি মিলাম, কি করবো, কে কাছে কম, জিনিসটা আমি কার কাছে কই আর
তো কিছু কবিরাজি সামানা দেখাবো, কি কি কবিরাজি আইটেমগুলো আমার কাছ থেকে পাবেন, নকশার কাজ করতে কি কি জিনিসপত্রগুলো লাগবে এগুলো সম্পর্কে একটু ধারণা দিব।
তোমার লাগে এই কদিন আমি রিসার্চ করে মানে আমি কি করলে মানে কি কারোর সাথে কথা শেয়ার করতে হয়তো বা আমার ভিতরটা বাইরে
সকল কবিরাজদের জন্য যে জিনিসটা না থাকলেই নয়, বাধ্যতামূলক, যেটা একেবারেই না থাকলেই কবিরাজি করা যাবে না, সেটা হলো এই প্লেট এবং বাটি। প্লেট বাটির কী কাজ সেটাও আমি জানাবো। সূরা, এটা হচ্ছে সূরাতুল ইয়াসিন, এখানে 83 আয়াত খোদাই করে লেখা রয়েছে। 83 আয়াত সূরা ইয়াসিনে রয়েছে। এই 83টা আয়াত এখানে খোদাই করে দেওয়া রয়েছে, কোনো পিন করা না, এটা ধুলে উঠবে না। তো এটা দিয়ে আপনারা যেমন ঝাড়ফুঁক করা হয় যেরকম, এরকমভাবে এটার ভিতরে পানি দিয়ে রুগীকে একটা বোতলে করে দিয়ে দিবে, এখান থেকে একটা বোতলে করে দিবেন। এরপরে রয়েছে আপনার 4টা সূরা এবং আয়াতুল কুরসি সহকারে, এটা বলে চার কুলের বাটি। যেমন দেখেন 4টা সূরা দেওয়া রয়েছে, এই যে কুলিয়া সূরা, তারপরে সূরা ফালাক, সূরা ইখলাস, নাস, এগুলো সবগুলা, এবং সূরাতুল, এই যে দেখতে পাচ্ছেন এখানে আয়াতুল কুরসি সম্পূর্ণটা দেওয়া আছে, এবং তরবারি, খেজুর গাছ, কালেমা সহ সব কিছু দেওয়া রয়েছে। বাটিটা খুবই গুরুত্বপূর্ণ একটি বাটি। এই পানি বাটি ধুয়ে পানি খাওয়াই দিবেন, যে কোনো সমস্যার জন্য, রোগের জন্য আল্লাহ পাক সেবা কামে দান করবে। এটা হচ্ছে সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা রয়েছে। বাটিগুলো খুব মজবুত, এটা চাপ দিবেন দুই পাশে থেকে এক হবে না, এটা খুবই মজবুত। তা এটা চাইতে এগুলো একটু হালকা টাইপের থাকে, এটা বেশি চাপ দিলে বাঁকা হয়ে যাবে, বেশি চাপ না দিই আমরা, মোটামুটি ব্যবহার উপযোগী আর কি। এটা পিন করা, এই সরি, এটা খোদাই করে লেখা। উল্টা পার্শ্ব দেখেন এটা সাপটা রয়ে গেছে, এটা খোদাই করে লেখা, এটা পিন করা না, এটা হচ্ছে খোদাই করে লেখা, ঠিক আছে। তাহলে তিনটা বাটি আর একটা প্লেট, এটাকে বলা হয় দোয়ার প্লেট, বিভিন্ন দোয়া এখানে খোদাই করে লেখা রয়েছে। এটা হচ্ছে স্টিলের, আর বাকি এগুলো হচ্ছে আপনার পিতলের, ঠিক আছে। এই তিনটা হচ্ছে পিতলের, আর এটা হচ্ছে আপনার স্টিলের। দেখেন এই যে বিসমিল্লাহ রহমান রহিম সহ এখানে কিছু দোয়া লেখা রয়েছে, দোয়া খোদাই করে লেখা রয়েছে, যে সম্পূর্ণ খোদাই, এবং মাঝখানে দুইটি নকশা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি নকশা আছে এখানে, এখানে দুইটি নকশা দেওয়া রয়েছে।
খোদাই করে লেখা, খুব সুন্দর চমৎকারভাবে লেখা রয়েছে। আর বাড়ির ডিজাইনটাও খুব সুন্দর। এটা সচরাচর আমরা যে ভাত খাই ওরকম বড় প্লেট, এটা ছোট প্লেট না বা ছোট বাটিও না, এটা বড় প্লেট। এটা ইচ্ছা করলে আপনারা ভাত খেতে পারবেন, এটা দিয়ে ভাত খেতে পারবেন। তবে এই বাটিতে আপনারা মাংস জাতীয় কোনো জিনিস খাবেন না। এটা খেতে পারবেন বা নিতে পারবেন। এটা হচ্ছে যাদের সন্তান হয় না অথবা বিবাহ হয় না তারা এটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা অন্য খাবার খাবেন, কিন্তু মাছ মাংস এই দুইটা জিনিস এই প্লেটে খাওয়া যাবে না। অতএব এটা দিয়ে আপনি দুধ ভাত খেতে পারবেন, ঠিক আছে? এটা দিয়ে দুধ ভাত খাবেন, অথবা এটা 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 শুধু কাজের হচ্ছে এই পর্যন্তই পানি দিবেন। পানি দিয়ে এই পানিটা ধুয়ে 1-2 মিনিট অথবা 5 মিনিট রাখবেন, সূরা ফাতিহা পড়বেন, এরপরে একটা বোতলে ভরে রাখবেন। তাহলে আমরা পেলাম একটা প্লেট আর হচ্ছে তিনটা বাটি। এই তিনটা বাটি এবং একটা প্লেট, এটা একটা প্যাকেজ। এটা একটা প্যাকেজ, যারা নেবেন যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এগুলো দিয়ে আপনারা জিন জাদুর সমস্যা, যে কোনো রোগের জন্য, তার বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা, আয় উন্নতি নাই, বাড়িতে শত্রুরা তাবিজ গিরে রাখছে, বিভিন্ন যত সমস্যা আছে সব সমস্যা এগুলো দিয়ে আপনারা সমাধান করতে পারবেন। আল্লাহ পাক চাহে তো সমাধান হবে। এবার থাকবে আপনার হচ্ছে লোবান, এটা বলা হয় কস্তুরি, এটা বলা হয় কস্তুরি, আর এটাকে বলা হয় লোবান। তা লোবান আর কস্তুরি এগুলো হচ্ছে আপনারা যখন জ্বালাবেন, জ্বালিয়ে ধোঁয়া দিবেন। ধোঁয়া দিবেন কিসে? এই প্রায় এটাকে বলা হয় প্রদীপ। দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো প্রদীপের আইটেম রয়েছে। এটা চামেলি তেল দিয়ে বশীকরণ আইটেম, বিচ্ছেদের আইটেম যেগুলো আছে, এগুলো হচ্ছে জ্বালাইতে হয়, ধোঁয়া দিতে হয়। আপনার লোবান এবং কস্তুরির ধোঁয়া দিতে হয়, লোবান কস্তুরি।